বর্তমানে যে হারে ফসিল গ্যাস উত্তোলন করা হচ্ছে তাতে বিশ্বের জলবায়ু লক্ষ্য অর্জনকে বাধাগ্রস্ত করছে। গ্লোবাল সাউথের দ্রুত অর্থনৈতিক বৃদ্ধির ফলে জ্বালানির চাহিদা বাড়ছে। জ্বালানির বাড়তি চাহিদার বিকল্প হিসেবে ফসিল গ্যাস ব্যবহার বন্ধ করতে হবে। ন্যায্য জ্বালানি রূপান্তর হিসেবে নবায়নযোগ্য জ্বালানিকে বেছে নিতে হবে। জীবাশ্ম জ্বালানির ব্যবহার বিষয়ে প্যারিস চুক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ নীতিমালা গ্রহণ করে জি টোয়েন্টি ও কপ থার্টি সম্মেলনের সিদ্ধান্তে তা অন্তর্ভুক্ত করতে হবে। উনিশ নভেম্বর বুধবার সকালে মোংলার পশুর নদীতে বৈশ্বিক কর্মসূচির অংশ হিসেবে নৌবহরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা একথা বলেন।
বৈশ্বিক কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে ফসিল গ্যাস সম্প্রসারণের বিরুদ্ধে নৌবহর কর্মসূচি পালন করলাম। আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, এশিয়ায় নানান দেশে এই বৈশ্বিক কর্মসূচি পালিত হচ্ছে। যেহেতু উন্নত বিশ্বের বাইরে পঁচাশি পার্সেন্ট জ্বালানি চাহিদা বৃদ্ধি পাচ্ছে, তো এই জ্বালানি চাহিদা আমরা মনে করি যে কয়লা তেলের বিকল্প হিসেবে কখনো ফসিল গ্যাস হতে পারে না, সেখানে নবায়নযোগ্য জ্বালানিকে ব্যবহার করতে হবে। আমরা নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে বিনিয়োগের কথা বলতে চাই। আমরা মনে করছি যে এই যে গ্যাসের সম্প্রসারণ, এটা জলবায়ু যে লক্ষ্য অর্জন, সেই লক্ষ্য অর্জনকে বাধাগ্রস্ত করছে। কাজেই জলবায়ুর লক্ষ্য অর্জন, প্যারিস চুক্তির বাস্তবায়ন এবং সবুজ পৃথিবী গড়তে, একটি টেকসই সবুজ পৃথিবী গড়তে জীবাশ্ম জ্বালানি পরিহার করতে হবে। সেক্ষেত্রে ফসিল গ্যাসের সম্প্রসারণ বন্ধ করতে হবে।
বাংলাদেশ সহ পৃথিবীব্যাপী ফসিল গ্যাসের বিস্তার বন্ধের দাবিতে এ নৌবহর অনুষ্ঠিত হয়। পরিবেশ ও জলবায়ু বিষয়ক জাতীয় সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা ধরা ওয়াটারকিপার্স বাংলাদেশ ও পশুর রিভার ওয়াটারকিপার এ নৌবহরের আয়োজন করে। নৌবহর কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব ও প্রধান অতিথির বক্তব্য রাখেন পরিবেশ যোদ্ধা পশুর রিভার ওয়াটারকিপার মোহাম্মদ নূর আলম শেখ। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন মোংলা উপজেলা জেলে সমিতির সাধারণ সম্পাদক আব্দুর রশিদ হাওলাদার, ক্রীড়া সংগঠক মোহাম্মদ সেলিম হাওলাদার, বিডি ক্লিনের আবু হাসান, পরিবেশ ও উন্নয়নকর্মী ফাতেমা জান্নাত, নারী নেত্রী মাসুদা পারভিন, পশুর river waterkeeper volunteer Maruf Billah, youth leader Sheikh Sifatullah Shuvo, Moin Gazi, Dollar Molla, Mehedi Hasan. এছাড়া একশো তিপ্পান্নটি প্রস্তাবিত এলএনজি টার্মিনাল, তিনশোটি পাইপলাইন নির্মাণ প্রকল্প এবং দুইশো চুরাশিটি আবিষ্কৃত গ্যাসক্ষেত্রেও গ্যাস উত্তোলন প্রকল্পের উন্নয়নাধীন আছে। এসবই সবুজ পৃথিবী এবং জলবায়ু লক্ষ্য অর্জনকে কঠিন করে তুলছে। উল্লেখ্য, ফসিল গ্যাস সম্প্রসারণের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিবাদ কর্মসূচির অংশ হিসেবে গ্লোবাল সাউথের এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকায় নানা কর্মসূচি পালিত হয়। বৈশ্বিক কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশে মোংলার পশুর নদীসহ নয়টি নদীতে এ নৌবহর করা হয়েছে। Desk report, Mongla post.